খুলনা নগরীর আরাফাত আবাসিক এলাকার মান্নান খান সড়কের মধ্য দিয়ে বয়ে যাওয়া ময়ূরী নদীতে এলাকাবাসীর সম্মিলিত উদ্যোগে নির্মিত হয়েছে একটি অনন্য ভাসমান সেতু। দীর্ঘদিন ধরে নদী পারাপারে চরম ভোগান্তি পোহাতে হতো শিক্ষার্থী সহ স্থানীয় বাসিন্দাদের, কিন্তু সরকারি সাহায্যের অপেক্ষায় না থেকে নিজেরাই এবার এগিয়ে এসেছেন এলাকাবাসী। ১১০ ফুট দীর্ঘ এই ভাসমান সেতুটি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় ৩.৫ লাখ টাকা। বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ারের ৫০,০০০ টাকার অনুদান সাহস জোগালেও এর বাকি অর্থ সম্পূর্ণ এলাকাবাসী নিজ উদ্যোগে জোগাড় করেছেন। প্রতিদিন এই ব্রিজ দিয়ে পারাপার হন প্রায় ২,০০০ মানুষ, যার বড় অংশই শিক্ষার্থী।
আমরা আগে অনেক কষ্ট করে ব্রিজ ঘুরে যেতাম, এখন এই চারটা হওয়ার পরে আমাদের খুব সুবিধা হয়েছে। আমরা এখান থেকে সুবিধা মতো স্কুলে যেতে পারি, বাসায় আসতে পারি।
আমরা ওই ব্রিজ ঘুরে ওই পারে যাওয়া আসা করতাম। এই চারটা হওয়ার পরে আমাকে অনেক সুবিধা হয়েছে।
এটা হওয়ার পরে এত সুবিধা হয়েছে যে আমরা যেতে পারতেছি সবাই মিলে। পাড়ার লোকরা অনেক চেষ্টা করে চারটা করতে পারছে, সবার অবদান আছে।
যাতায়াতে অনেক সুবিধা হয়েছে। যে আগে ওই দেন আমাকে ময়ূর ওই ব্রিজ ঘুরিয়ে যাইতে হইতো, আর ব্রিজ যে ঘুরিয়ে গেলে ওই যে রাস্তার যে অবস্থা, এতে স্কুলের এই বাচ্চা পোলাপান নিয়ে যাইতে খুব কষ্ট হয়। এটা হইতে অনেক সুবিধা হয়েছে।
শহর তো ওদিকে যাইতে গেলে কাজ বাজ সবার ওদিক করতে হয়, চারটায় আমাকে অনেক সুবিধা হয়েছে। এলাকাবাসীকে অনেক ধন্যবাদ যে আমাকে চারটা করে দিচ্ছে। আমার এলাকাবাসী তো এই জায়গায় কোনো কাজ কাম নাই, যে এই কাজ করে এলাকাবাসী আমাকে এই পাশে কাজ করতে যায় ওই পারে। তা আমাকে এই পাশে তো কোনো শহর না, শহর যেতে হয় ওই পাশে, শহরে তো যাইতেই হবে আমাকে কাজ করতে।
আমাদের এলাকায় আগে চার্চ ছিল না, আমাদের স্কুলে যাতায়াত করতে গেলে ব্রিজগুলো যাওয়া আসা করতে হতো, আমাদের খুব কষ্ট হতো।
খুব কষ্ট করতে।
এলাকার বাসী আমাদের এলাকার লোকজন আমাদের এখানে চার করে দিয়েছে, এর জন্য আমাদের সুবিধা হয়েছে।
অনেক ধরনের সুবিধা হচ্ছে, কারণ আগে আমরা এখান থেকে যাতায়াত করতে পারতাম না, ওই দিক থেকে যাওয়া লাগতো অনেক কষ্ট করে। এই চারটা হওয়ার পর এখন এখান থেকে যাইতে পারতেছি।
আগে যেতাম ব্রিজ ঘুরে, আর এখন চারটা হয়েছে, আমাকেও ভালো হয়েছে, তাই এই চার দিয়ে যাইতে পারি।
১২টি ফ্রেম এবং ৪৮টি শক্তিশালী ড্রামের ওপর দাঁড়িয়ে থাকা সেতুটি নির্মাণে মুখ্য ভূমিকা রাখেন সাবকন্ট্রাক্টর আলী হোসেন। তিনি বলেন, এই নদী পার হওয়াই ছিল বড় ভোগান্তি। শিশু কিশোর শিক্ষার্থীরা ঝুঁকি নিয়ে পার হতো, তাই চিন্তা করলাম যদি ভাসমান সেতু বানানো যায়।
ওতে ব্যবহার করছি ড্রাম, অ্যাঙ্গেল আর কাঠ আর ফ্ল্যাট বার। এই ড্রামটা মনে করেন 50 বছরও কিছু হবে না, হয়তো অ্যাঙ্গেল 5 বছর, 7 বছর, 10 বছর যাবে। আর আমরা যদি রং করে ঠিক মতন রাখি তাতে দেখা যাচ্ছে কি আরো একটু বেশি যাবে দিন। এটা হয়েছে কি, গেছে বছর আপনার ওই একটা নেটে দেখছিলাম, যখন তালুকদার বললো যে এই জায়গায় কোনো চার হবে না ফিক্স, তখন ওই চিন্তা ভাবনা আসলো যে ভাসমান করব। তালুকদার যদিও যা করে আমরা খুলে থবো, আবার কাজ আমরা চার পারা পারা হবো। ওই ক্ষেত্রে গেছে বার একটু নর্মাল হয়েছিল, এবার একটু ভালোভাবে করা হয়েছে। ন্যূনতম 2000 লোক আপ ডাউন করে প্রতিদিন।
মোটামুটি সারা রাইতেও লোকজন হাঁটাচলা করে। এটা বাচ্চারা স্কুলে মাদ্রাসা আছে ওপার এপার দিয়ে, ওখানেও প্রায় 400-500 বাচ্চা আপ ডাউন করে। পরপর দিয়ে ভ্যান মোটরসাইকেল পর্যন্ত চালাই যেতে পারবে, কিন্তু সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে কিন্তু দীর্ঘস্থায়ীর জন্য ওটা ব্যবহার করতে দিচ্ছি না।
এই উদ্যোগের মূল সংগঠক ছিলেন স্থানীয় জামায়াত নেতা আব্দুর রশিদ মল্লিক। এলাকাবাসীর পক্ষ থেকে তিনি নেতৃত্ব দেন এই চমকপ্রদ উদ্যোগে।
আমাদের জামাতের জেনারেল সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরার, উনি আমাদেরকে একটা সাপোর্ট দিলেন। উনি প্রথমে 50,000 টাকা আমাকে দিলেন। সাপোর্টের বলে আমি বলেন হইয়া আমি কাজটা করতে পারছি। আমার একটু কষ্ট হয়েছে, পুরো এলাকার লোকের আমি বলছি ডোর টু ডোর যে একার পক্ষে আদৌ সম্ভব না, যার সামনে পড়বে সবসময় তদারকি থাকবে, আমি তো থাকবোই, সবাই থাকবে যে চারটা কোনো রকম কোনো ক্ষতি নয়, কোনো লোকের মারফতে কোনো ক্ষতি নাই, এরা সবাই খেয়াল রাখবে। আর যদি কোনো জায়গায় কোনো সমস্যা দেখা দেয় সাথে সাথে আমরা এটা পুট আপ করে আমরা মিস্ত্রি দিয়ে আমি ঠিক করে দেবো।
এলাকার মানুষের মতে এই সেতু শুধুই একটি কাঠামো নয়, এটি আশা, ঐক্য আর আত্মনির্ভরশীলতার প্রতীক। যেখানে অনেক জায়গায় উন্নয়ন হয় সরকারি উদ্যোগের উপর নির্ভর করে, সেখানে ময়ূরী এলাকার বাসিন্দারা নিজেদের উদ্যোগে সাফল্যের সঙ্গে এক বাস্তব স্বপ্নকে পরিণত করেছেন, যা আগামী দিনের জন্য অনুকরণীয় উদাহরণ হয়ে থাকবে। যেখানে অনেক এলাকায় মানুষ উন্নয়নের অপেক্ষায় বসে থাকে, সেখানে খুলনার এই এলাকাবাসী দেখিয়ে দিয়েছেন, চাইলে জনগণ নিজেরাই স্বপ্ন বুনে বাস্তবে রূপ দিতে পারে।